আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বরাবরের মতো আজকে একটি মন্ত্র নিয়ে আসলাম, তাবিজ জাগানো, প্রাণ প্রতিষ্ঠা করা। যে কুফরি নকশাগুলো আছে ওগুলা প্রাণ প্রতিষ্ঠা করার একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে আসলাম। যে মন্ত্রের পাওয়ার দিয়ে যে কোনো তাবিজ জাগ্রত করা যাবে। কথা হচ্ছে এটা শুধুমাত্র কুফরি তাবিজ জাগ্রত করা যাবে, যে কোনো কুফরি তাবিজ। আজকের মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র, যদি কাজ করেন অবশ্যই উপকৃত হবেন। অনেক তাবিজ আছে, অনেক নকশা আছে, তাবিজ জাগ্রত করা লাগে, চালানি মন্ত্র থাকে না। ওগুলার জন্য এই মন্ত্রটি আপনি প্রয়োগ করতে পারেন। আমি আপনাদেরকে বলি, এই মন্ত্রটি আগে স্বয়ং সিদ্ধ করে নেবেন, তারপরে মন্ত্র কাটাইবেন, কাজে লাগবে। মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মন্ত্রটির সিদ্ধ করার নিয়মটা বলে দিই। আগে মন্ত্রটি নিরামিষ খায়া, আগে নিরামিষ খায়া মন্ত্রটি মুখস্থ করতে হবে শনিবার মঙ্গলবারের দিন। মুখস্থ হয়ে গেছে। এবার কাজের নিয়ম হচ্ছে একশো আট বার পইরা অথবা তিনশো তেত্রিশ বার জপ করে স্বয়ং সিদ্ধ করে নেবেন শনিবার মঙ্গলবারে। কাজের বিধি হচ্ছে আপনি তাবিজটা সামনে রাখবেন, হাতের মুঠিতে রাখবেন, চেপে ধরে সাতবার পইরা সাতটি ফু দিবেন, আপনার তাবিজ জাগ্রত হয়ে যাবে। মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। জাগ জাগ জাগিস, যে কাজে জাগাই সে কাজে জাগিস। ওম নম ভগবে ভগ, মা তারা করে বর, আমার হাতের অমুক তাবিজ গরম কর। যদি মন্ত্র না কাটে ছত্রিশ কোটি দেবতার মস্তক ফাটে। দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, দোহাই গুরু উস্তাদের দোহাই। মন্ত্রটি আমি দিয়া দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলতেছি, জাগ জাগ জাগিস, যে কাজে জাগাই সে কাজে জাগিস। ওম নম ভগবে ভগ, মা তারা করে বর, আমার হাতে অমুক তাবিজ গরম কর। যদি মন্ত্র না কাটে ছত্রিশ কোটি দেবতার মস্তক ফাটে। দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, দোহাই গুরু উস্তাদের দোহাই।
দিয়া দিছি, আপনারা অবশ্যই মন্ত্রটি কাটাইবেন, সঠিকভাবে প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে শুধুমাত্র কুফুরি তাবিজ জাগ্রত করার জন্য আমি আপনাদেরকে দিলাম। যেগুলা রোহানি তাবিজ ওগুলার মধ্যে আবার যদি কুফরি মন্ত্র ফুইরা যদি আপনি আবার জাগ্রত করেন তাহলে কিন্তু কাজ করব না। দিয়া দিলাম, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।